আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খাদ্য অধিদপ্তরের অতি গুরুত্বপূর্ণ একটি পদ উপখাদ্য পরিদর্শক, এই পদের কাজ কি, এই পদের promotion সিস্টেম এবং এর বেতন কাঠামো, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। উপখাদ্য পরিদর্শকদের যে সমস্ত কাজ করতে হয় তার মধ্যে প্রথম কাজটি হচ্ছে খাদ্যের বিশুদ্ধতা যাচাই করা। খাদ্যে কোনো রকম ভেজাল বা অন্যান্য সমস্যা আছে কিনা তা পরীক্ষা করা একজন উপখাদ্য পরিদর্শকের কাজ। দ্বিতীয় যে কাজটি করতে হয়, খাদ্য প্রতিষ্ঠান পরিদর্শন। রেস্তোরাঁ, ডেইরি ফার্ম, খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র ইত্যাদি পরিদর্শন করে খাদ্যের মান ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করা। তৃতীয় যে কাজটি করতে হয় সেটি হচ্ছে নমুনা সংগ্রহ ও পরীক্ষা। খাদ্যর নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পরীক্ষা করা এবং ফলাফল বিশ্লেষণ করা একজন খাদ্য উপখাদ্য পরিদর্শকের কাজ। চতুর্থ যে কাজটি করতে হয়, জরিমানা ও ব্যবস্থা গ্রহণ। খাদ্যে কোনো রকম ভেজাল বা অনিয়ম পেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। পঞ্চম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে দায়িত্বপ্রাপ্ত এলাকায় নজরদারি। নির্দিষ্ট এলাকার খাদ্য সরবরাহ, মজুত ও বিক্রয় পর্যবেক্ষণ করা একজন উপখাদ্য পরিদর্শকের কাজ। এখন আমরা উপখাদ্য পরিদর্শকের promotion সিস্টেম নিয়ে কিছু কথা বলবো। উপখাদ্য পরিদর্শক পদে প্রমোশনের বিশাল সুযোগ রয়েছে। উপখাদ্য পরিদর্শক থেকে খাদ্য পরিদর্শক পদে পদোন্নতি হয়ে থাকে। 6 বছর সততা ও নিষ্ঠার সাথে কাজ করলে খাদ্য পরিদর্শক দশম গ্রেডে পদোন্নতি পাওয়া যায়।
উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পদে পদোন্নতি। খাদ্য পরিদর্শক হিসেবে আরও 5 বছর কাজ করলে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নবম গ্রেড পদে পদোন্নতি সম্ভব। এখন আমরা উপখাদ্য পরিদর্শকের বেতন গ্রেড নিয়ে কথা বলবো। উপখাদ্য পরিদর্শক এই পদটি 13তম গ্রেডের একটি সরকারি চাকরি। উপখাদ্য পরিদর্শকের বেসিক salary হচ্ছে 11,000 টাকা এবং স্থানভেদে বাড়ি ভাড়া 50 থেকে 60%-এর মধ্যে হয়ে থাকে। চিকিৎসা ভাতা 1500 টাকা, টিফিন ভাতা 300 টাকা, যাতায়াত ভাতা 300 টাকা, শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য মাসিক 1000 টাকা প্রদান করা হয়। উৎসব ভাতা প্রতি দুই ঈদ এবং পূজাতে বেসিক বেতনের 20% দেওয়া হয়। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।